আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহ রব্বুল আলামিনের অশেষ কৃপায় আপনারা সকলেই ভালো আছেন। এটা মাহে মুহররমের চাঁদ চলছে, ফলে আজকের আলোচনার বিষয়বস্তু হলো যে Karballa র প্রকৃত ইতিহাস। আপনারা জানেন যে মাহে মুহররমের দশ তারিখে হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্মমভাবে শহীদ করে দেওয়া হয়েছিল। তার ইতিহাস নিয়ে আজকে ইনশাআল্লাহ আমি কথা বলতে যাব। ফলে আপনি আমার এই ভিডিওটা স্কিপ না করে ধৈর্য করে আপনি শুনুন, ইনশাআল্লাহ আপনার অনেক কাজে লাগবে। মাবিয়ার ইন্তেকাল হলো আপনার ষাট হিজরিতে। ষাট হিজরি সনে মুয়াবিয়া ইন্তেকাল করলেন। ফলে সে সমস্ত রাস্তা তো প্রশস্ত করে রেখেই দিয়েছিল তার ছেলে এজিদকে সিংহাসনে বসাবার জন্য বা আমিরুল মোমিনিনের পদ সে রেডি করেই রেখে দিয়েছিল। আপনারা ইতিপূর্বে শুনেছেন যে আমার এই চ্যানেলের মধ্যে একটা ভিডিও আছে, দেখবেন যে ইসলামের অজানা ইতিহাস। ওই ভিডিওটা যদি আপনারা দেখেন তাহলে সেটা আপনারা পরিষ্কার করে বুঝতে পারবেন যে মাবিয়া কিভাবে আস্তে আস্তে মুসলমানদের উপরে, মানে প্রকৃত মুসলমানদের উপরে নির্যাতন করে সে ক্ষমতায় ছিল। এবং তার সে সে যখন দেখলো যে তার বৃদ্ধ বয়স এসে গেছে, তখন সে তার ছেলে ইয়াজিদের জন্য সিংহাসনের রাস্তাটা প্রশস্ত করে রেখে দিয়ে গেল। তারপরে সিংহাসনে আসীন হলো ইয়াজিদ। ইয়াজিদ হলো মুয়াবিয়ার ছেলে। আর দেখেন যে আমি এই মুয়াবিয়ার উপরে, হযরত মুয়াবিয়ার উপরে আমি কিন্তু রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছি না, এর একটা বড় কারণ হলো যে রাদিয়াল্লাহু তাআলা আনহু মানে আল্লাহ তুমি তো আমার প্রতি রাজি হও, এই জন্য বলছি না যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বিদায় হজ করলো এবং বিদায় হজের পরে কোরআন নাজিল হওয়া বন্ধ হয়ে গেল, আই আয়াতে নাজিল আলিয়াম আকমালতু লাকুম দীনাকুম ওয়াতমামতু আলাইকুম নি'মাতি রাদিতুকুমুল ইসলাম দীনা, এটা হলো কোরআনের সর্বশেষ আয়াত নাজিলকৃত। সর্বপ্রথম আয়াত হল ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, আর সর্বশেষ আয়াত যেটা নাজিল হলো সেটা হলো আলিয়াম আকমালতু লাকুম দীনাকুম। এটা আজ আল্লাহ তাআলা বলেন আমি তোমাদের দিনকে পরিপূর্ণ করে দিলাম। পরে তখন এই মক্কা বিজয়ের আগের রাতে মুয়াবিয়ার আব্বা আবু সুফিয়ান ইসলাম গ্রহণ করেছিলেন। আর এরা সব মক্কা বিজয়ের পরে ইসলাম গ্রহণ করেছে, মানে সব তোলাকা। তোলাকা মানে আম ক্ষমাপ্রাপ্ত, সাধারণ ক্ষমাপ্রাপ্ত সাহাবি। সাহাবি হলেও এরা প্রকৃতপক্ষে আল্লাহ রসুল সাল্লাল্লাহু সাল্লাম সহবত পায়নি, কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু সাল্লাম তার হজ করার পরে আর মাত্র একাশি দিন একাশি দিন হায়াতে ছিলেন। পার ফলে এরা তো মক্কার মধ্যে ছিল, ফলে এরা সাহাবি, অনেকে বলে সাহাবি, এদের মর্যাদা দেয়া হলেও এরা কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু সাল্লামের সহবত পায়নি। আর এনার নামে আরও একটি ব্যাপার হয়, মুয়াবিয়ার নামে আরও একটি ব্যাপার আছে, আপনারা দেখেন যে হযরত মুয়াবিয়াকে অনেকে বলে যে কাতিবে ওহি, মানে কোরআন যে ওহি নাজিল হতো আল্লাহ রসুল সাল্লাম আর সেটাই লিখে রাখতো। এই কথাটা ডাহা মিথ্যা এবং মন গড়াত কথা, এর মধ্যে এতটুকু সততা নেই। কারণ কোরআন যদি নাজিল বন্ধ হয়ে যাবার পরে আবার সে কাতিবে ওহি কী করে হতে পারে? ফলে আমাদের সমাজে ইতিহাসগুলো আছে যে প্রচলন, আসলে কতটা সই আপনি একটুখানি ঠান্ডা মস্তিষ্কে চিন্তা ভাবনা করলেই বুঝতে পারবেন। তো যাক, যখন ক্ষমতার আসীনে আসীন হলো ইয়াজিদ, সেই সময় ইয়াজিদ যখন সেই ক্ষমতা পাবার পরে মক্কা আর মদিনার লোকেরা তা অন্তর থেকে মেনে নেয়নি এবং কুফারও অধিকাংশ মুসলমানরা ইয়াজিদের বশ্যতা স্বীকার করেনি বা ইয়াজিদের বাইয়াতকে তারা গ্রহণ করেনি। ফলে এই পরিস্থিতির উপরে দেখেন, এই পরিস্থিতির উপরে আপনার কুফার লোকেরা হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চিঠি পাঠালেন যে আমরা অন্তর থেকে এজিদকে ঘৃণা করি, ফলে আপনি এখানে চলে আসুন, আমরা সকল মিলে আপনার হাতে বায়াত গ্রহণ করব এবং আপনাকে আমিরুল মুমিন হিসাবে দেখে আমরা সন্তুষ্ট হব। একটা নয়, এইভাবে এক এক দুই করতে প্রায় দেড়শোটা চিঠি আসলো। হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু যখন দেড়শোতম চিঠি পেলেন, তখন তিনি ওই মক্কা থেকে আপনার ওই কুফায় যাবার জন্য মন স্থির করলেন এবং সাহাবীদের সঙ্গে পরামর্শ করলেন। যদিও অনেক অভিজ্ঞ সাহাবীরা তারা বলেছিল যে হোসেন, তুমি কুফায় যেও না, কারণ কুফার লোকেরা গাদ্দার, তারা ধোঁকাবাজ, তোমার বাপের সাথে ধোঁকাবাজি করেছে, তোমার সাথে হয়তো করতে পারে। যদি তোমাকে যেতেই হয় তাহলে তোমরা ইয়েমেনে যাও। ইয়েমেনে গিয়ে ইয়েমেনে তোমার আব্বা গিয়ে দিন প্রচার করেছে, তারা অনেক বেশি শ্রদ্ধা করে আওলাদে রসুলকে, ফলে তুমি সেখানে যেতে পারো। কিন্তু হুসেন আলম বললেন না, আমি যেহেতু আমাকে বারে বারে তারা ডাকছে, মনে হয় আমি আমার দায়িত্ব থেকে অবহেলা করছি, ফলে কুফায় যাবার আমি ইচ্ছা পোষণ করছি।
তখন বিজ্ঞ সাহাবী ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, তাহলে এক কাজ করো, তুমি যেতেই যদি চাও তাহলে তোমার চাচাতো ভাই মুসলিম বিন আকিল, মুসলিম বিন আকিলকে পাঠাও, আর সে আগে তোমার তোমার জন্য সেখানে গেছে বায়াত গ্রহণ করুক। তিনি যখন কুফায় গেলেন, কুফার সময় গভর্নরের যে ছিলেন তখন সেই সময় তার নাম ছিল নুমান বিন বশির। এই নুমান বিন বশির খুবই আল্লাহওয়ালা এবং খুব নেক পরেশগার লোক ছিল। তিনি নবীবংশীয় লোকেদেরকে খুব বেশি শ্রদ্ধা করতেন। ফলে যাবার পরে ওই আপনার মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে অনেক মুসলমানরা বায়াত গ্রহণ করলো। আর তিনি যখন দেখলেন যে না, এই জায়গা খুবই ভালো এবং সেখানে হয়তো হুসেন লালনুর জন্য সে অনুকূল, তখন তিনি চিঠি পাঠিয়ে দিলেন এবং হুসেন লালনুকে আমন্ত্রণ দিয়ে দিলেন, ডাক ডেকে দিলেন যে আপনি না না এখানে কোনো সমস্যা নেই, আপনি চলে আসুন। হযরত হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রওনা হলেন কুফার জন্য। কুফার জন্য যখন রওনা হলো তখন এই খবর যখন পৌঁছে গেল এজিদের কানে, তখন এজিদের যে উজির ছিল তার নাম ছিল একজন খ্রিস্টান, তার নাম ছিল সারজুলি। এই সারজুলি মুয়াবিয়ার উজির ছিল, মানে পরামর্শদাতা ছিল, এবং এজিদেরও সে পরামর্শদাতা হলো। সে বললে, এক কাজ করো যে হয়তো হুসেনকে আসতে দিও না, তার রাস্তা আটকে দাও এবং তাকে গ্রেফতার করার চিন্তা ভাবনা করো। তো তখন এজিদ কী করলো, আপনার হরতুমি হরতুমি বলে এক ব্যক্তির সাথে দুই হাজার সৈন্য পাঠিয়ে দিল। আর সেই দুই হাজার সৈন্য তারা হযরত হুসেন আল্লাহকে রাস্তায় বাধা দিল এবং বাধা দেবার পরে তারা বলল, না তোমরা, আমরা এসছি, তোমার সাথে করে নিয়ে যাবে। এবং তারা সাথে করে নিয়ে এসে নিয়ে এসে কোথায় নিয়ে আসলো না, ওই কারবালার কাছে এসে হাজির হলো, Karballa প্রান্তরে। Karballa নামটা যখন, এই জায়গাটার নাম Karballa যখন হযরত হুসেন আল্লাহ জানতে পারলেন তখন তিনি শিউরে উঠেছিলেন। তারপরে কারবালায় আল্লাহ রসুল হযরত হুসেন আল্লাহ যখন পৌঁছলেন কারবালায়, সেটা ছিল আপনার মানে মাহে মহা মাহে মহরমের দুই তারিখ, মাহে মহরমের দুই তারিখে সেখানে গিয়ে তিনি উপস্থিত হলেন। আর একষট্টি হিজড়িতে, একষট্টি হিজড়ি দু তারিখে তিনি Karballa পৌঁছেছিলেন। এবং তখন তারা সাত দিন সময় দিয়েছিল, সাত দিন সময় দিয়েছিল যে এজিদের বশতা স্বীকার করার জন্য। এবং যখন এই খবরটা পৌঁছালো আপনার এজিদের কাছে, তখন সারজুলির পরামর্শক্রমে সে বসরার নিষ্ঠুর শাসনকর্তা ওবায়দুল্লাহ ওবায়দুল্লাহ ইবনে জিয়াদকে সে ডেকে নিল। ডেকে নিয়ে সে কুফার গভর্নর করলো এবং নুমান ইবনে বশিরকে ক্ষমতাচ্যুত করলো। তো এই উবাইদুল্লাহ উবাইদুল্লাহ ইবনে জিয়াদ উবাইদুল্লাহ ইবনে জিয়াদ সে হযরত হুসেন আলাকে বলল, আমি সাত দিন সময় দিচ্ছি, সাত দিন সময়ের মধ্যে তুমি ইয়াজিদের বায়াত গ্রহণ করো, নাহলে যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে যাও।
তো যখন আরও সাত দিন কেটে যাবার পরে নবমের রাত, মানে পরের দিন দশ দিন হবে, যখন আসলো, তখন হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই নবম রাতে তার লোকেদেরকে সকলকে ডেকে নিয়ে বলল যে কি করবে, তোমরা কি এজিদকে খলিফা বলে মেনে নেবে? যদি তোমরা এজিদকে খলিফা বলে মেনে নাও তাহলে ইসলামের মধ্যে একটা বিদআত ঢুকে যাবে, পরবর্তী প্রজন্ম জানতে পারবে না যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি ইসলাম রেখে গিয়েছিলেন। কারণ যে খিলাফত তিনি যে রেখে গিয়েছিলেন সে খিলাফত শেষ হয়ে যাবে এবং রাজতন্ত্রকে প্রশ্রয় দেওয়া হবে। এবং সম্ভবত তোমরা যদি এজিদের হাতে যদি বায়াত গ্রহণ করো তাহলে তোমরা সকলেই জানে বেঁচে যাবে, কিন্তু তোমরা যদি এজিদের কাছে যদি বায়াত গ্রহণ না করো তাহলে সম্ভবত আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আমাদের মধ্যে কেউ আর বেঁচে থাকবে না, আমরা সকল মারা যাব। তবে ইসলাম নিজের বৈশিষ্ট্যের উপরে প্রতিষ্ঠিত থাকবে, তোমরা কি চাও? তখন সকলে এক বাক্যে জবাব দিয়েছিল যে এই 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 হুজুর, এই মানে হোসেন আলমকে জবাব দিয়েছিলেন যে দেখেন, আমাদের তো জান মাল ইসলামের জন্য কুরবান, ফলে আমরা চাই যে আমাদের জান চলেই যায় যা, কিন্তু ইসলাম নিজ বৈশিষ্ট্যের উপরে প্রতিষ্ঠিত থাকুক। তারপরের দিন সকালবেলা খুবই মর্মান্তিক ঘটনা ঘটলো, কারণ আমি সংক্ষেপে বলছি, বেশি বিস্তারিত ব্যাখ্যা করতে গেলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। তারপরের দিন দশই মহরমের দশ তারিখ, আর সেই সময় কি করলো না, তা যুদ্ধ শুরু হয়ে গেল। এবং যে ওই হরতুমি যে ব্যক্তি দুই হাজার লোক গিয়ে নিয়ে, দু হাজার সৈন্য নিয়ে আর হুসেন আল্লাহ আনহুরকে পথ আটকে ছিল, সে বলল যে হুসেন আলমকে জিজ্ঞেস করলো যে আমি যদি এদের দল ছেড়ে দিয়ে আপনার দলে যদি সামিল হই তাহলে আল্লাহ আমাকে ক্ষমা করবে? তো হয়তো হুসেন আল্লাহ বললেন যে দেখো, তোমার নাম হলো হোর, হোর মানে আজাদ, ফলে আল্লাহ তাআলা নিশ্চয়ই তোমাকে আজাদি দান করবে। ফলে সে এদের দল থেকে নিয়ে হুসেন আল্লাহ আনহুর দলের মধ্যে ঢুকে পড়লো এবং যুদ্ধ বিশালভাবে শুরু হলো এবং একে একে মানে এরা আপনার উবায়দুল ইবনে জিয়াদের লোকও মারা পড়তে লাগলো এবং হুসেন আল্লাহ আনহুর সাথীরা একে এক করে শহীদ হতে থাকলো। যেন এরভাবে তখন প্রায় লোক শেষ হয়ে গেল, তখন হুসেন আল্লাহ আনহু মাত্র একা হয়ে গেলেন এবং তিনি পিপাসার জন্য ঝুঁকে পানি পান করতেছিলেন। সেই সময় এক ব্যক্তি, নিষ্ঠুর এক ব্যক্তি, তার নাম হলো হুসেন ইবনে নুমায়ের। এই হুসেন ইবনে নুমায়ের সে তীর ছুড়ল এবং তীর হযরত হুসেন আনুর গলায় গিয়ে বিদ্ধ হলো এবং এফোর ওপর হয়ে গেল। আর তারপরে দেখেন যে ওই আপনার জারা বিন সুরায়েক, জারা বিন সুরায়েক সে সাথে সাথে হুসেন আলুর উপরে তলোয়ার দিয়ে আঘাত করলো এবং সিনান বিন আনাস নাকি, সিনান বিন আনাস নাকি সে কি করলো, সে আল্লাহ হজরত হুসেন আল্লাহনুর গরদান আলাদা করে দিল। আর তাদের কাছে সেখানে ওই সীমার উপস্থিত ছিল।
সেখানে সীমার উপস্থিত ছিল। ফলে তারা হয়তো হুসেন আনহুর গর্দান আলাদা করে নিয়ে গিয়ে তাকে বর্ষায় ঢুকিয়ে উবাইদুল্লাহ ইবনে জিয়াদের কাছে নিয়ে গেল এবং জিয়াদ কি করলো, তার দাঁতের উপরে হযরত হুসেন আল্লাহ ইমামে হুসেন আনহু দাঁতের ভিতরে ছুরি ঢুকিয়ে দিল এবং তা খটখট করে আওয়াজ করলো এবং তাকে পরে সেটা মনুরা সে ইয়াজিদের কাছে পাঠিয়ে দিয়েছিল। ইয়াজিদও তাই করলো। তবে ইয়াজিদ একটা কথা বলেছিল যে আবু উবাইদুল্লাহ ইবনে জিয়াদ বড্ড তাড়াহুড়ো করেছে, তবে আমি হলে হয়তো হুসেনকে হুসেনকে আমি ছেড়ে দিতাম এবং হুসেন আনহুকে আমি হয়তো মাফ করে দিতাম। এটা হলো মূল ঘটনা। এবারে এই যখন এটা হলো, এই ঘটনা যখন ঘটলো, Karballa প্রান্তরে মর্মান্তিক মর্মান্তিক ঘটনাটা যখন হয়ে গেল, তখন এর খবর সব জায়গায় ছড়িয়ে পড়লো এবং খাস করে আপনার মক্কা এবং মদিনার লোকেরা খুব রেগে গেল এবং তারা সরাসরি বিরোধিতা করতে শুরু করলো এজিদের। ফলে ওই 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 যে লোক, যে বললাম একজন যে উজির সারজুলি খ্রিস্টান, সে এজিদকে পরামর্শ দিল যে আপনি এক কাজ করেন, আপনি মদিনা আক্রমণ করুন। ফলে সে কি ফলে আপনার এজিদ উবাইদুল্লাহ ইবনে জিয়াদকে বলল যে মদিনা গিয়ে আপনি আক্রমণ করুন, কিন্তু সে বলল না, মদিনাতে আমি আক্রমণ করতে পারবো না। ফলে সে কী করলো, হোর তুমি না হোর তুমি নয়, সে তারপরে কী করলো যে আপনার ওই আমর বিন সাদ আমর বিন সাদকে তাকে সাথে করে দিল এবং সে রাজি হয়ে গেল এবং সে চার হাজার সৈন্য নিয়ে গিয়ে মদিনাকে আক্রমণ করলো এবং মদিনার লোকেরা সাদা সিধে প্রকৃত মুসলমান ছিল, তারা তাদের সঙ্গে যুদ্ধ হলো। যুদ্ধ তিন দিন যুদ্ধ হলো। যুদ্ধ হবার পরে তারা পরাজয় বরণ করলো এবং এজিদের আপনার এই যে লোক লোক ছিল সে বা সে কিন্তু দেখেন যে সে মা সে প্রায় তিনশো ষাট জন সাহাবিকে হত্যা করলো, তিনজন ষাট জন সাহাবিকে হত্যা করেছিল। এবং মসজিদিন নববী, মদিনার যে মসজিদ, সেই মসজিদে তারা ঘোড়া রেখেছিল। তিন দিন ধরে মসজিদে নামাজ হয়নি, মসজিদ নববীতে তিন দিন নামাজ বন্ধ হয়ে গিয়েছিল। তারপরে ইয়াজিদ বলল যে এক কাজ করো, তুমি যাও, এবার তোমার মক্কা আক্রমণ করতে যাও। কিন্তু সে যখন মক্কার আক্রমণ করতে গেল, যেতে যেতে যে রাস্তার মধ্যে সে মারা পড়লো, আল্লাহর আযাব তার উপরে এসে গেল, গজব হয়ে গেল এবং সে চিরতরে জাহান্নামবাসী হয়ে গেল, মারা পড়লো। তারপরে এই দায়িত্বটা যে পেল তার নাম হলো যে আপনার ওই মুসলিম বিন উকবা এবং বা মুসলিম বিন উকবা না, আপনার ওই হুসেন বিন নুমাইর, যে সর্বপ্রথমে হুসেন রানুর গর্দানে তীর চালাল, সে দায়িত্ব নিল। এবং হুসেন বিন নুমাইর সে মক্কা আক্রমণ করতে গেল এবং সেখানে যাবার পরে যখন মক্কা লোকদের সঙ্গে পেরে উঠতে ছিল না, সে কাবাতে আক্রমণ করলো এবং কাবার একটা কোণে পাথর দিয়ে আঘাত করলো এবং সেখানে আগুন মতন লেগে গিয়েছিল। তারপরে খবর আসলো যে ইয়াজিদ মারা গেছে। ইয়াজিদ যখন মারা গেছে, এই খবরটা যখন আপনার এই আপনার হুসেন বিন নুমাইর যখন পেল, তখন সে ক্ষান্ত হলো এবং সে ওখান থেকে মক্কা ছেড়ে দিয়ে চলে গেল। এটা হলো মূল ঘটনা। তবে এখানে দেখেন যে মানে আপনার ওই একষট্টি হিজড়িতে বা ষাট হিজড়িতে মারা গেল আপনার মাবিয়া, আর তারপরে যে এজিদ যে সিংহাসন গ্রহণ করেছিল, উনি বেশি দিন আর সিংহাসনে থাকতে পারেনি, মাত্র ছিল কত চৌষট্টি হিজড়িতে, চৌষট্টি হিজড়ি আর চোদ্দোই রবিউল আউয়াল, চোদ্দোই রবিউল আউয়ালে মারা গেল ইয়াজিদ। তাহলে সে আপনার ওই সাড়ে তিন বছরের মতন, একটু অধিক হবে, সাড়ে তিন বছরের একটু বেশি মাত্র সিংহাসনে বসেছিল এবং মুসলমান মুসলিম জাহানকে শাসন করার সুযোগ পেয়েছিল। তারপর সেও মারা গেল। তারপরে আপনার তার সে মারা যাবার পরে তার ছেলে আপনার ওই মুয়াবিয়া ইবনে ইয়াজিদ, দাদার নামে নাম রেখেছিল মুয়াবিয়া ইবনে ইয়াজিদ, সে খুব আল্লাহওয়ালা শাখস ছিল। সে সিংহাসনে বসে বলল যে আমার বাপ দাদারা ইসলামের প্রতি যা জুলুম করেছে আমি তার দায়ভার নিতে চাই না, ফলে এই দায়িত্ব আমি নেব না। সে ঘরে ঢুকলো, পরে তার ঘরের লোকেরাই তাকে চক্রান্ত করে তাকে হত্যা করলো। আর তারপরে তার ছোটো ভাইকে সিংহাসনে বসালো এবং তার ছোট ভাইয়ের হয়ে যে চালাচ্ছে, নাবালিক ছিল, শিশু ছিল, তার হয়ে যে এই রাষ্ট্রীয় কার্য পরিচালনা করতো সে হলো আপনার নুমা, সে হলো আপনার মারওয়ান, মারওয়ান বিন হাকাম। ওই মারওয়ান যা যা যার সাথে আপনার উসমান আনুর মেয়ের বিয়ে হয়েছিল। সে এজিদ মারা যাবার পরে ছলে বলে এজিদের স্ত্রী সে বিয়ে করলো, আর বিয়ে করার পরে সে আবার ওই ওই তার মানে এজিদের ছোট ছেলেকে সিংহাসনে বসে বকলমে সে চালাতে শুরু করলো। এই কথাটা যখন আবার এজিদের স্ত্রী জানতে পারলো, সে আবার আপনার ওই মারওয়ানের মুখে বালিশ চাপা দিয়ে তাকে হত্যা করলো, মেরে ফেললো। এবং তারপরে মরে যাবার আগে মারওয়ান তার ছেলেকে আব্দুল মালিক বিন মারওয়ান, তো আব্দুল মালিক তার নামে বলেছে আমি মারা যাবার পরে আমার সিংহাসনে উত্তরাধিকার হবে আমার ছেলে। তো এই ঘটনাগুলো ঘটেছে। তাহলে দেখেন যে এই এই এইগুলো ঘটলো কেন? এই ঘটনার মূল যদি আপনি বিশ্লেষণ করে দেখেন তাহলে আপনি দেখবেন এই ঘটনার মূলে সবচেয়ে বড় দাবি মানে দায়ী হলো আপনার এই উমাইয়া বংশের লোকেরা, উমাইয়া বংশের লোকেরা, আমর ইবনুল আস, আর আপনার ওই মুয়াবিয়া, আর এদের দোষেতেই এত কিছু ঘটনাগুলো ঘটলো। এবং হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি শহীদ হয়ে গেলেন কেন? এই জন্য তিনি দেখ তিনি জানি ভালোভাবে জানতেন যে আমার মধ্যে, আমার দলের মধ্যে মেয়েরা রয়েছে, বাচ্চারা রয়েছে, আমরা সকল মিলে মাত্র বাহাত্তর জন সাথী, আর আমাদেরকে লড়তে হবে ছয় হাজার লোকের বিরুদ্ধে, আমরা কখনো জয়লাভ করতে পারবো না। কিন্তু তার সত্ত্বেও কিন্তু তিনি কেন দিলেন যে এই জন্য যে যাতে করে ইসলামের মধ্যে এ কোনো রকম বিদাত ঢুকে না পড়ে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আমাদের খেলাফতের দায়িত্ব দিয়ে গিয়েছিলেন সেটা প্রতিষ্ঠিত থাকে। আর একটা খেয়াল করতে হবে আমাদেরকে যে আল্লাহ তাআলা আমাদেরকে মানুষ করে পাঠানি, বলে আল্লাহ তাআলা আমাদের খলিফা করে পাঠিয়েছেন। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন ইন্নী জাইলুল ফিল আরদে খলিফা, আমি ধরার বুকে, পৃথিবীর বুকে আমি আমার খলিফা নিযুক্ত করতে চাই। ফলে আমরা হলাম আল্লাহ রব্বুল আলামিনের খলিফা। আমাদের কাজই হলো যে জমিনের বুকে আল্লাহ তাআলার খিলাফত প্রতিষ্ঠা করা। খেলাকা খিলাফা শব্দের, খলিফা শব্দের বাংলা অর্থ হয় প্রতিনিধি। তাহলে আমরা আল্লাহ রব্বুল আলামিনের প্রতিনিধি যদি হই, তাহলে আমাদের একটি মাত্র কাজ হলো যে আমাদেরকে আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠা করার জন্য আমাদেরকে আত্মনিয়োগ করতে হবে, আমাদেরকে তাতে ইসলাম একামতের দিনের কাজে আমাদের সকলকে অংশগ্রহণ করতে হবে। যে আল্লাহ তাআলাকে দোয়া করি কি আল্লাহ তাআলা আমাদের এই কারবালার শিক্ষাদের শিক্ষা নিয়ে আমাদেরকে দুনিয়া অপেক্ষা পরকালকে প্রাধান্য দিয়ে একামতের দিনের কাজে আমাদের সকলকে অংশগ্রহণ করার তৌফিক এনায়েত করুন। আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।